আমি দেখলাম আমার মেয়ে তিন বছর চার বছর বয়স, বলে আব্বু আমার জন্মদিন কবে পালন করবা না? সেদিন আমি বুঝছি ওদেরকে সময় না দিলে আমার সংসার ধ্বংস হয়ে যাবে, আমার ঘরের দিন ধ্বংস হয়ে যাবে। বাইরের মানুষকে আমি দাওয়াত দেব কবে? আমার ঘর আগে আমার ঠিক করতে হবে। মাশাআল্লাহ, আমার ছেলেমেয়েরা এখন অ্যান্ড্রয়েড মোবাইলের কাছেও যায় না। আমি ওদেরকে নিয়ে বসি, যে কোনো সময় বসি, চলো ছাদে যাবা, চলো এখন খেলবো, ক্রিকেট ব্যাট কিনে দিছি, ছেলে আর আমি খেলি, মেয়েদের সাথে দাপ্পা খেলি। দাপ্পা বুঝেন? হায় হায়। কামাইয়ের মাধ্যম যদি মাহফিল হয়, সেখানে চুক্তি বেচুক্তি নাই। এই কামাইয়ের মাধ্যম হিসেবে মাহফিলকে নেওয়ার কারণে একটা মাহফিল বাদ গেলে মেজাজ গরম হয়ে যায় আলোচকের, কেন আমাকে আগে বললেন না? আরে ভাই, আপনার যেমন সমস্যা আছে, মাহফিল কমিটিরও তো সমস্যা থাকতে পারে। আবার অনেক ওয়াজকে অ্যাডভান্স টাকা দিয়ে আসে ভাড়া বাবদ, আমাদেরকেও দেয়। এটা আগে আমিও রাখতাম, এখন আমি অ্যাডভান্স টাকা রাখি না, নিও না, না এটা সমস্যা। কিন্তু মাহফিল যদি কমিটি বাদ দিয়ে দেয়, তখন কথা থাকে যে আপনাদের কারণে মাহফিল এক দুই দিন আগে বাদ দিয়ে দিলে এই টাকা আর ফেরত দেবে না। কেন? কি কারণে? পুঁজি অ্যাডভান্স করছে, চুক্তি ছিল, এখন আপনার এখানে কামাই সে করতে পারে নাই, ওদিন তার বাদ যাইতেছে, এজন্য এই টাকাটা সে জরিমানা হিসেবে রেখে দিল। কি আমি কি ঠিক বলতেছি না ভুল বলতেছি? আপনারা আর ধরি কথা কয় না। এইবার আপনারা, আপনাদেরকে ধরার আগে আমাকে জবাব দেন, বুঝা দেবেন, আগেই কইছি আবেগে দেবেন না। বাংলাদেশে আগের তুলনায় যাত্রা, নাচ গান, সার্কাস বাড়ছে না কমছে? জোরে কন, কমছে। এটা ঠিক। কমার কারণ হাতে হাতে এখন এসে গেছে না। কিন্তু আমার যেটা বড় উদ্দেশ্য, এই যাত্রায় কি হতো? নাচ গান। সার্কাসে কি হতো? কৌতুক, কৌতুক খেলা। গানের আড্ডায় গান, নাটকে কৌতুক। কথা ঠিক? এখন গানের সুরের পাগল যারা ছিল, নাটকের কৌতুকের ভক্ত যারা ছিল, সার্কাসের খেলার ভক্ত যারা ছিল, তারা এখনো আছে না নাই? কিন্তু সার্কাস তো নাই, যাত্রা তো নাই, গান তো নাই, গান আছে, আয়োজন তো নাই। এখন সে যাবে কোথায়? এই ক্ষুধা, তার খুব ক্ষুধা। হঠাৎ করে দেখলো মাহফিলে বক্তা সাহেব সুর দিয়ে আওয়াজ করে।